নমস্কার, আমি শ্রী MILAN ADHIKARI। দেখতে থাকুন শ্রী MILAN ADHIKARI চমৎকার টোটকা। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার, কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন। আর্থিক অবস্থা যখনই কারুর খারাপ হয় তখন তার সর্বদিক থেকে একটা অশান্তিময় জীবন তৈরি হয়। তার না সাংসারিক শান্তি, না তার বন্ধু শান্তি, না তার কিছু, খুব কষ্ট হয়। সেই কষ্টটা থেকে মুক্তি পেতে আপনি এই ছোট্ট উপায়টি করুন। আপনি যা কিছু করতে পারেন, কিন্তু আমার এই ছোট্ট টোটকাটি করুন। আপনি শুক্রবার বিকেলবেলা শুক্রবার বিকেলবেলা পাঁচটার পরে আপনি পাঁচটা প্রদীপ নিন। আর কি করবেন, তিন পাঁচা পনেরোটি আপনি লবঙ্গ নিন, নিয়ে কোনো অশ্বত্থ গাছের নিচে গিয়ে ওই পাঁচটি প্রদীপ ধরিয়ে দিন, আর ওই তিনটে করে লবঙ্গ আপনি দিয়ে চলে আসুন। তবে বেরোনোর সময় কারুর সাথে কোনো রকম কথা বলবেন না, কেউ যেন জানতেই না পারে যে আপনি কিছু করতে যাচ্ছেন। এইটুক করে দেখুন, তারপরে দেখুন।